প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সামষ্টিক মূল্যায়নের এনসিটিবি দ্বারা প্রকাশিত প্রশ্নের ধারা এবং মানবন্টন রয়েছে তা নিয়ে আলোচনা করব। দেখো, এনসিটিবি দ্বারা প্রকাশিত যে নোটিশে বলা হয়েছে সামষ্টিক মূল্যায়নে তোমাদের চার ধরনের প্রশ্ন আসবে। কয় ধরনের? চার ধরনের। এক নম্বর হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে নৈর্ব্যক্তিক প্রশ্ন আবার দুই ধরনের আসবে। একটা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্নটা কীরকম? বহুনির্বাচনী প্রশ্নে তোমাদেরকে একটা প্রশ্ন দিবে এবং সেই প্রশ্নের ভিত্তিতে চারটি অপশন দিবে। সেই চারটি অপশনের মধ্যে যে কোনো একটি উত্তর সঠিক উত্তর দেওয়া থাকবে, সেই সঠিক উত্তরটি তোমাদেরকে লিখতে হবে। এবং এইরকম বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 15টি। 15টি প্রশ্নের মধ্যে তোমাদের 15টি প্রশ্নেরই উত্তর দিতে হবে, প্রত্যেকটি 1 মার্ক করে। কয় মার্ক করে? 1 মার্ক করে 15 মার্ক। এখানে হলো তোমাদের 15 মার্ক। এরপর এক কথায় উত্তর, এক কথায় উত্তর দেওয়া থাকবে 10টি। 10টি এক কথায় উত্তরের 10টি তোমাদেরকে উত্তর দিতে হবে। এর মোট নাম্বার হচ্ছে 10 মার্ক, প্রত্যেকটি 1 মার্ক করে। এরপর দ্বিতীয়তে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে তোমাদেরকে 2 থেকে 3 লাইনে এই প্রশ্নের উত্তর দিতে হবে, অথবা এরও বেশি হতে পারে। 2 থেকে 3 অথবা 4-5 লাইনে তোমাদের এই প্রশ্নের উত্তর দিতে হবে। এরকম প্রশ্ন থাকবে মোট 10টি। 10টি প্রশ্নের প্রত্যেকটি 2 মার্ক করে, প্রত্যেকটি কয় মার্ক করে? 2 মার্ক করে, এবং প্রত্যেকটিরই উত্তর দিতে হবে। অর্থাৎ 10টি প্রশ্নের 10টিরই উত্তর তোমাদের দিতে হবে। অর্থাৎ এখানে হলো 20 মার্ক। আগে 25 মার্ক নৈর্ব্যক্তিক, বহুনির্বাচনী এবং এক কথায় মিলে 25 মার্ক, এটা হচ্ছে 20 মার্ক, টোটাল 45 মার্ক কিন্তু এখানে হয়ে গেল। এরপর রচনামূলক থাকবে 5টি। রচনামূলক দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে 5টি। দৃশ্যপটবিহীন বলতে কোনগুলো বোঝায়? যেগুলোতে তোমাদের কোনো উদ্দীপক দেওয়া থাকবে না, তোমাদের কোনো দৃশ্যপট দেওয়া থাকবে না, কোনো ঘটনা উল্লেখ করা থাকবে না, কোনো কিছুই দেওয়া থাকবে না, শুধু তোমাদের প্রশ্ন দেওয়া হবে, সেই প্রশ্নের ভিত্তিতে তোমাদের উত্তর দিতে হবে। এরকম 5টি প্রশ্ন তোমাদের উত্তর প্রশ্নপত্রে থাকবে এবং 5টি থেকে 3টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। এবং দেখো প্রত্যেকটির মার্ক হচ্ছে 5 মার্ক করে, প্রত্যেকটির মার্ক কত? 5 মার্ক। এখানে কিন্তু একটু বড় করে লিখতে হবে, এগুলো যেহেতু 5 মার্কের তাই একটু বড় করে লিখতে হবে। তাহলে এখানে হচ্ছে তোমাদের 15 মার্ক আসতেছে। এরপর রচনামূলক দৃশ্যপট নির্ভরশীল প্রশ্ন আসবে 7টি। কয়টি আসবে? 7টি। এই প্রশ্নের মধ্যে কিন্তু দৃশ্যপট দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? দৃশ্যপট দেওয়া থাকবে, উদ্দীপক দেওয়া থাকবে বা ঘটনা উল্লেখ করা থাকবে, যেগুলোর ভিত্তিতে তোমাদেরকে উত্তর দিতে হবে। প্রশ্ন নিচে দেওয়া থাকবে, উপরে থাকবে উদ্দীপক, নিচে থাকবে প্রশ্ন, সেগুলোর উত্তর দিতে হবে। দেখো এরকম প্রশ্ন থাকবে 7টি, 7টির মধ্যে 5টির উত্তর তোমাদের দিতে হবে এবং টোটাল মার্ক হচ্ছে 100 মার্ক। তোমাদের পরীক্ষা হবে 100 মার্কের।
সময় থাকবে 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে তোমাদেরকে প্রশ্নের উত্তর সবগুলো লিখতে হবে। আমরা এর একটু নমুনা দেখি। একটু আগে যে আমরা বললাম নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে, নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে বহু নির্বাচনী সবার প্রথমে থাকবে। দেখো বহু নির্বাচনী কীরকম হবে, এই যে দেখো মেধা, মনন, বুদ্ধি ও সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কী ধরনের সম্পদ বলে? এইখানে 4টি উত্তর দেওয়া আছে, অর্থনৈতিক সম্পদ, খনিজ সম্পদ, বুদ্ধিভিত্তিক সম্পদ নাকি প্রাকৃতিক সম্পদ। এর সঠিক উত্তর কোনটি? অবশ্যই বুদ্ধিভিত্তিক সম্পদ। আমরা মেধা, মনন, বুদ্ধি খাটিয়ে সৃজনশীল কোনো কাজ করলে সেটাকে কি বলে? বুদ্ধিভিত্তিক সম্পদ বলে। তাহলে বুদ্ধিভিত্তিক সম্পদটা হচ্ছে সঠিক উত্তর। এই সঠিক উত্তরটি তোমাদের খাতায় লিখতে হবে। 1 নম্বরের সঠিক উত্তর কি? এই যে গ নাম্বার যেটা। তাহলে এইরকম প্রশ্ন থাকবে কয়টি? 15টি। এরকম থাকবে 15টি প্রশ্ন। 15টি প্রশ্ন এরকম দেওয়া থাকবে, 15টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এরপরে এক কথায় উত্তর দেওয়া থাকবে 10টি। একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ পূরণ করতে হয়? এইটা একটা বুদ্ধিভিত্তিক সম্পদ যেটা এক কথায় উত্তর দেওয়া যায়। এটা একটা ছোট প্রশ্ন যেটার উত্তর এক কথায় দেওয়া যায়, অর্থাৎ এই ধরনের প্রশ্নগুলো আসবে যেগুলোর উত্তর তুমি এক কথায় দিতে পারবা। এরকম 10টি প্রশ্ন আসবে, 10টির মধ্যে তোমাদের 10টি লিখতে হবে। খ বিভাগে দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন 10টি আসবে, 10টি প্রশ্নেরই উত্তর দিতে হবে, প্রত্যেকটি মার্ক 2 করে কিন্তু। সো একটু বেশি বড় করে লিখতে হবে, অর্থাৎ এই এক কথায় উত্তর যেরকমভাবে দিছো খ নাম এইগুলো একটু বড় করে লিখতে হবে। দেখো লক্ষ্য দল কি, সুডোকোড কি, বাইনারি সংখ্যা কি, এই ধরনের প্রশ্নগুলো আসবে, অর্থাৎ সংজ্ঞাভিত্তিক প্রশ্নগুলো এখানে আসবে। এরপর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, এই প্রশ্নগুলো এই জায়গায় তোমাদের 5টা প্রশ্ন আসবে, 5টা থেকে 3টা প্রশ্ন লিখতে হবে। এখানে 3টা প্রশ্ন দিয়ে দেখাইছে মাত্র, কিন্তু এখানে কিন্তু পরীক্ষার সময় কিন্তু 5টা প্রশ্ন আসবে, 5টা থেকে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি 5 মার্ক করে। কয় মার্ক করে? 5 মার্ক করে। দেখো এখানে যেমন দেওয়া আছে বুদ্ধিভিত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার ধাপগুলো আলোচনা করো। তাহলে এইটা হচ্ছে একটা অনুধাবনমূলক প্রশ্নের মতো, যেটা মানে বিস্তারিত আলোচনা করতে হবে, তাই না? তো এর জন্য এর মার্ক হচ্ছে 5 মার্ক। সো তোমরা একটু বড় করে লেখার চেষ্টা করবা। এরপর দেখো তোমাদের ঘ বিভাগে আসবে হচ্ছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, যেখানে 7টি প্রশ্ন দেওয়া থাকবে, 7টি প্রশ্নের মধ্যে 5টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এই প্রশ্নগুলোর একটি উদ্দীপক অথবা একটি ঘটনা অথবা একটি দৃশ্যপট দেওয়া থাকবে, যার ভিত্তিতে 2টা অথবা 3টা প্রশ্ন দিতে পারে, যেগুলোর উত্তর তোমাদের ওই উদ্দীপকের ভিত্তিতে দেওয়া লাগবে। যেমন এখানে ধরো 1 নম্বরে দেওয়া আছে সুজন একজন ডেইরি পণ্যের উৎপাদনকারী, তিনি মেধা ও দীর্ঘদিনের প্রচেষ্টায় 2015 সালে নতুন ধরনের আইসক্রিম তৈরি করেন। তিনি এই আইসক্রিমের নাম দেন রিফ্রেশ। এটি অল্প দিনেই অনেক জনপ্রিয় হয়ে যায়। কিছুদিনের পরে অন্য একজন ব্যক্তি একই নামে ও একই ধরনের মোড়কে আইসক্রিম বাজারে বিক্রয় শুরু করে।
বিষয়টি নিয়ে সুজন আইনের আশ্রয় নেয়। আদালত তার কাছে আইসক্রিমের নিবন্ধন দেখতে চায়। সুজন জানান তিনি কোনো নিবন্ধন করেননি। আদালত তার পক্ষে কোনো সিদ্ধান্ত দেয় না। পরবর্তীতে 2016 সালে সুজন তার উদ্ভাবিত আইসক্রিমের নিবন্ধন গ্রহণ করেন। এখানে দেখো ক নম্বরে প্রশ্ন দিয়েছে কি, রিফ্রেশ কোন ধরনের সম্পদ, পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। এটার মার্ক হচ্ছে 3 মার্ক। যেহেতু 3 মার্ক সেহেতু একটু বিস্তারিত আলোচনা করতে হবে। এরপর দেখো খ নম্বরে কি বলছে, 2016 সালের পর সুজন আইনগতভাবে তার পক্ষে রায় পাবে বলে তুমি মনে করো কি, বিশ্লেষণ করো। এইখানে তোমাদেরকে ট্রেডমার্ক এবং আইনি যে সহায়তাগুলো দেওয়া হয় ট্রেডমার্কের ক্ষেত্রে সেই সম্পর্কে ধারণা দিয়ে তারপরে বিস্তারিত আলোচনা করে সুজনের ব্যাপারটা তুলে ধরতে হবে। এইটার জন্য তোমাদের মার্ক দেওয়া হচ্ছে 5 মার্ক। তাহলে এই ধরনের টোটাল 7টি প্রশ্ন আসবে, টোটাল 7টি প্রশ্ন আসবে, 7টির মধ্য থেকে তোমাদের উত্তর দিতে হবে 5টি প্রশ্নের। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, সমস্যা হয়, আমাদের কমেন্টে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক গ্রুপ অথবা আমাদের ফেসবুক পেজে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, যোগাযোগ করতে পারো। যদি সমস্যা থাকে আমরা অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে।